তিনটি জিনিসকে সম্মান করলে দুনিয়া ও আখিরাতে সম্মান পাওয়া যায়। জিনিস তিনটি। নাম্বার ১, পিতামাতা, যাহাদের মাধ্যমে আমি সৃষ্টি হয়েছি, যাহাদের লালন পালনে আমি বড় হয়েছি, তারা হলেন আমাদের পিতামাতা। তাহাদের উভয়কে সম্মান করা জরুরি। ওই ব্যক্তির জন্য ধ্বংস যে পিতামাতা উভয়কে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পাইল, কিন্তু তাহাদেরকে সেবা করে জান্নাত হাসিল করল না। নাম্বার ২, শিক্ষক। পিতা ও মাতার পরে অবস্থান হল শিক্ষকের, যিনি আমাদের জ্ঞান দান করেন, যিনি আমাদের সভ্য করে তোলেন। তাই শিক্ষককে বেশি বেশি সম্মান করা জরুরি। ৩ নম্বর, আইন কানুন। আমাদের সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য যে নিয়ম কানুন তৈরি এবং প্রয়োগ করা হয় তাই আমাদের আইন কানুন। এই আইনকে যে বেশি বেশি সম্মান দিবে সে বেশি বেশি সম্মানিত হবে। তাই সকলের উচিত আইন কানুনকে বেশি বেশি সম্মান করা। আমাদের পরবর্তী কন্টেন্ট তিনটি জিনিসকে আদায় করা জরুরি। ভিডিওটি পেতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এবং নোটিফিকেশন বাটন অন করে আমাদের সাথেই থাকুন।